আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সলিউশন দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সলিউশন যাচ্ছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকে এই ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে এক ব্যক্তি তার মোট সম্পত্তি, আচ্ছা মোট সম্পত্তি ভালো কথা, মোট সম্পত্তির থ্রি বাই সেভেন পার্ট ব্যয় করার পর অবশিষ্টের ফাইভ বাই ফিফটিন পার্ট ব্যয় করে দেখলেন যে তার নিকট পনেরোশো টাকা রয়েছে। তার মোট সম্পত্তির মূল্য কত? আচ্ছা, এটা কিন্তু একটু আমাদেরকে বুঝে বুঝে স্টেপ বাই স্টেপ করে আসতে হবে, ঠিক আছে? আমি করে দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখেন। ফার্স্টে আমরা ধরে নিচ্ছি যে আমাদের মোট সম্পত্তি, আমরা যখন কোনো কিছুকে সম্পূর্ণভাবে যেটা ধরি সেটা আমাদের কি হয়ে যায়, ওয়ান পার্ট বা সম্পূর্ণ অংশ বা এক অংশ, তাই না? তো আমাদের মোট সম্পত্তি কত? এক অংশ। হুম সো মোট সম্পত্তির থ্রি বাই সেভেন পার্ট ব্যয় হয়ে গেছে। সো আমাদের প্রথমত আমরা অবশিষ্ট সম্পত্তিটা দেখি যে মোট সম্পত্তি সম্পত্তির থ্রি বাই সেভেন পার্ট মানে ব্যয় করার পরে আমার কতটুকু আছে। সো আমাদের অবশিষ্ট সম্পত্তি, অবশিষ্ট সম্পত্তি আমরা আমাদের ছিল হচ্ছে ওয়ান পার্ট, ওয়ান পার্ট থেকে আমরা থ্রি বাই সেভেন পার্ট ব্যয় করে ফেলছি বা ওই ব্যক্তি ব্যয় করে ফেলছে। ব্যয় করার পরে বেসিক্যালি তা আমরা যদি আমরা এখন সমাধান করি, seven minus three four by seven part অবশিষ্ট রয়ে গেছে। এরপর কি বলছে, এই যে অবশিষ্টের, এই যে এই যে এই যে এই অবশিষ্ট, এই অবশিষ্ট, এই যে অবশিষ্টের ফাইভ বাই ফিফটিন অংশ ব্যয় করছে। তো এই অবশিষ্টের আবার এই যে ফোর বাই সেভেন এর ফোর বাই সেভেন এর কতটুকু ব্যয় করছে, five by twelve part, sorry তখন মনে ভুল বুঝলাম, ফাইভ বাই টুয়েলভ পার্ট সে ব্যয় করে ফেলছে আবার। মানে প্রথমে তো এক অংশ ছিলই, তাই না? এক অংশের থেকে কি কি করছে, থ্রি বাই সেভেন ব্যয় করছে। আচ্ছা, প্রথমত এক অংশ থেকে মানে সম্পূর্ণ অংশ থেকে বা মোট সম্পত্তি যেটাকে আমরা এক অংশ ধরি, সেই এক অংশ থেকে থ্রি বাই সেভেন পার্ট ব্যয় করে ফেলছে। পরবর্তীতে থ্রি বাই সেভেন পার্ট ব্যয় করে ফেলার পরে আমার যে অবশিষ্টটুকু থাকতেছে সেটা হচ্ছে ফোর বাই সেভেন পার্ট। এই ফোর বাই সেভেন পার্টের এই যে অবশিষ্টের এই যে অবশিষ্টের five by twelve five by twelve part আবার ব্যয় করছে। তো আমরা আবার ব্যয়টা দেখি, তো আমাদের কত হয়, আমরা যদি কাটাকাটি করি এখানে থাকে five by twenty one part, হ্যাঁ five by twenty one part. তাহলে দেখেন এটাও হচ্ছে আমাদের ফার্স্টে ব্যয়, এই যে থ্রি বাই সেভেন এটাও কিন্তু আমাদের ব্যয়, প্রথম ব্যয়। তারপরে দ্বিতীয় ব্যয় কত, দ্বিতীয় ব্যয় কিন্তু এইটা। প্রথম ব্যয় হচ্ছে আমাদের যে থ্রি বাই সেভেন, এটা হচ্ছে আমাদের প্রথমবার ব্যয় করছে সে, তারপরে আবার পরবর্তীতে এইটুকু ব্যয় করছে। তো আমরা লিখতে পারি না যে সুতরাং মোট ব্যয় কারণ সে দুইবারে ব্যয় করার পরে তার একটা মোট ব্যয় হয়েছে। হ্যাঁ, কারণ সে তো তার ওই এক অংশ থেকে ব্যয় করতেছে। তাহলে আমাদের এখন জানতে হবে না যে এক অংশ থেকে সে অ্যাকচুয়ালি মোট ব্যয় কতটুকু করলো, যদিও ব্যয় সে দুইবারে করছে। সো এক অংশ থেকে এখন মোট ব্যয় তার কত, হুম সেটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আগে থ্রি বাই সেভেন এর সাথে এখন যে ফাইভ বাই টোয়েন্টি ওয়ান সেটাকে আমাদের যোগ দিতে হবে। সো আমরা যদি সেভেন আর টোয়েন্টি ওয়ান কে লসাগু করি তাহলে হয় হচ্ছে আমাদের টোয়েন্টি ওয়ান, তারপর হচ্ছে তিন সাথে একুশ, তিন তিরিকা নয়, আর এটা হচ্ছে ফাইভ থাকে। তাহলে আমাদের যেটা হয় আহ নয়, নাইন আর ফাইভ যোগ করলে হচ্ছে চোদ্দ আর একুশ নিচে। সো আমরা যদি কাটাকাটি করি সাত দিয়ে কাটলে সাত দুগুণা চোদ্দ, তিন সাত একুশ হয় হচ্ছে টু বাই থ্রি। তার মানে সে কি করছে, আমাদের যে এক অংশ যে সম্পত্তি সে এক অংশের থেকে সে already two by three use করে ফেলছে বা ব্যয় করে ফেলছে। আচ্ছা, so two by three part তো সে ব্যয় করে ফেলছে। তো এখন যদি আমি আহ পরবর্তী অংশটুকু দেখি কি বলছে, যে ব্যয় করে দেখলেন, এই যে ব্যয় করে দেখলেন, মোট ব্যয়টা করে দেখলাম যে তার নিকট এখন পনেরোশো টাকা রয়েছে। এখন বোঝার চেষ্টা করেন এই পনেরোশো টাকা বেসিক্যালি তার কোন সম্পত্তির মান। দেখেন সে কিন্তু ওয়ান পার্ট থেকে, ওয়ান অংশ থেকে অলরেডি সে টু বাই থ্রি পার্ট সে বিয়োগ করে ফেলছে বা বাদ দিয়ে ফেলছে, তার ব্যয় হয়ে গেছে। সো এখন তার কাছে আছে কত, যে three minus two one by three part. তার কাছে এখন সম্পত্তি কতটুকু আছে, ওয়ান বাই থ্রি পার্ট। আবার উপরে উল্লেখ করছে যে তার নিকট এখন পনেরোশো টাকা আছে, তো তার নিকট এখন যতটুকু সম্পত্তি আছে সেটার মান হচ্ছে পনেরোশো টাকা, কারণ তার কাছে আমাদের বলেই দিছে যে তার কাছে এখন পনেরোশো টাকা আছে। সো তার কাছে পনেরোশো টাকা আছে, বাট সম্পত্তি কত অংশ আছে, সম্পত্তি অংশ তো আছে ওয়ান বাই থ্রি পার্ট, কারণ সে অলরেডি ওয়ান থেকে two by three part use করে ফেলছে। সো তার মানে ওয়ান বাই থ্রি পার্ট আছে, সো ওয়ান বাই থ্রি পার্টের মানই হচ্ছে পনেরোশো টাকা। তো আমরা যদি মানে সম্পূর্ণ অংশের মান বের করতে চাই, কারণ আমাদের কাছে জানতেই চাইছে যে তার মোট সম্পত্তির মান কত, মোট সম্পত্তি হচ্ছে আমাদের সম্পূর্ণ অংশ বা এক অংশ, তার মানে ওয়ান পার্টের মান হচ্ছে আমাদের পনেরোশো গুণ তিন, তাহলে আমাদের যেটা হয় সেটা হচ্ছে পঁয়তাল্লিশশো বা চার হাজার পাঁচশো টাকা। ওকে, সো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো আপনারা যদি এমসিকিউতে আসে তখন কখনোই তো এত লিখে লিখে করবেন না, জাস্ট এই মানে ক্যালকুলেশনের কাজগুলো করবেন ওয়ান বাই ওয়ান করে, এটা বুঝে মানে কিসের পর কি হচ্ছে সেটা বুঝে বুঝে জাস্ট ক্যালকুলেশনের কাজগুলো করবেন। আর রিটার্নে আসলে তো অবশ্যই ভাবে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে লিখে দিতে হবে, আদারওয়াইজ তো হবে না। সো এই জন্য আমি এইভাবে ভেঙে করিয়ে দিই, আপনারা ক্যালকুলেশনের কাজগুলো শুধু এমসিকিউ টাইপে মানে এমসিকিউর সময় করবেন। যাই হোক, তো এইটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডদের সাথে আমাদের চ্যানেলটিকে শেয়ার করবেন।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি।